যারা সাহাবায়ে কেরাম মানে না, আম্বিয়ায়ে কেরামর ইসমত মানে না, সাহাবায়ে কেরামর আদালত মানে না, আউলিয়ায়ে কেরামর কারামত মানে না, এরা লগে এক হইতাম মাতো, এরা লগে এক হইতাম। এরা ইসলামের নামে দুই মুখী সাপ। যে সব উলামায়ে কেরামেও নাসিরায় ফালাইরায়, বহুত আলিম হলে আমরা এক হইতে দিলে না। আমরার মাঝে বহুত অক্কানি আলিম হল আছো, দুকা খাইরায় আর কইরা এখন আমরা এক হয়ে গেলে ইসলামী হুকুমত কায়েম করিলিম বলো। কিন্তু এক হইতাম এই ক্ষমতার নিশায় হৌ বেটা লাগাই শিকারও গিয়া ইয়াদ রাখিও, মৌদুদিপন্থী আর জামাতপন্থী খেউরু লগে যদি উলামাই হক্কানি এক হও, তাই এরার এক মুখ ইহুদর লগে আর এক মুখ হইল ইসলামের নামে। এরার দংশনে জাতি মরব, আমরা মরব। আমরা উলামায়ে কেরাম হযরত মাওলানা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি খতিবে আজম ইসলাম বাংলাদেশ, উলামায়ে কেরামে নাম জানেন। খতিবে আজম সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি অত বড় রাজনীতিবিদ আসলা। খন্দকার মুশতাক সাহেবের কাছে একবার আমরা দাওয়াত লইয়া গেছিলাম। আমি এই সময় ছাত্র, ইসলামী ছাত্র দলের সেক্রেটারি, কেন্দ্রীয় সেক্রেটারি। বর্তমান প্রেক্ষাপট ইসলাম একটা সেমিনার ঢাকা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট করাত আসলাম। মুশতাক সাহেবের কাছে গিয়া দাওয়াত দিলাম, তো তাই জিগাইলা, বাপু তোমরা আর খারে দাওয়াত দিছ? আমরা কইলাম হুজুর খতিবে আজম সাহেব, খন্দকার মুশতাক রে, যে খতিবে আজম সাহেব রে দাওয়াত দিছি। খন্দকার মুশতাকে কইল, বেটায় উনারে দাওয়াত দেওয়ার পরে আমাকে আর দাওয়াত দেওয়ার প্রয়োজন কি? আমরা জিগাইলাম খেনে সাহেব? ওটিয়া কইল, বর্তমান দুনিয়ার যত বড় ইসলামী রাজনীতিবিদ আছেন সবার বুদ্ধি যদি এক পাল্লাত তোলা হয় আর খতিবা আজম সিদ্দিক আহমদের বুদ্ধি এক পাল্লাত তোলা হয়, এক দাঁতর বুদ্ধি লোকে কেউ পারত নাই। অত বড় রাজনীতিবিদ এই খতিবা আজম সাহেব হযরত মাওলানা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি উনিশশো উনআশি সাল আমি একবার নেজামে ইসলাম পার্টির কাউন্সিলর ঢাকা নাজিমুদ্দিন রোড অ্যাডভোকেট মঞ্জুরুল আহসানের বাড়িত আপনার কলিয়ার হজরত রহমতুল্লাহ আলাইহি গেছেন এজাজি মেহমান হিসাবে।
ওনো হুতি রাখছেন রমজানের দিন ইফতার করিয়া হজরত শেখ কৌড়িয়া রহমতুল্লাহ আলাইহি, অন খতিবা আজম সাহেব, আর অন ময়মনসিংহর হজরত মৌলানা মুসলিউদ্দিন সাহেব, নেজামে ইসলামের ভাইস প্রেসিডেন্ট। আমি দুইজন দুই বাই দুই বুড়ার ফাও টিপিয়ার ফাও টিপি টিপি একটা খতিবে আজম সাহেবরে জিগাইলাম, আমি দাদা ডাকতাম, আমার উস্তাদের উস্তাদ, দাদা একটা কথা বুঝিয়াইল না। আবার জিগাইলা, নাতি কি বলতে চাও? আমি কইলাম, দাদা এক বেটায় আমরা সিলেট হল উলামায় অক্কানিরে কাফির হয়, ই বেটারে আপনার দল জায়গা দিলা গিলা, ই বেটাকে আলিম হলে চিনবা, ই বেটারে আপনার দল জায়গা দিলা গিলা। সিদ্দিক আহমদ সাহেব হুতনো, কলিয়ার সাহেব হুতনো, কলিয়ার হজরতে উঠিয়া কইলা ঠিক কইছে, জবাব তো কোয়া খতিব সাহেব। খতিবে আজম সাহেব উত্তর থেকে উঠিয়া আমার দাড়ি তোর এই সময় এক সাত উঠছে উঠছে, উঠিয়া কইলা, নাতি ই বেটারে আল্লাহ যে বুদ্ধি দিছে, যদি আমি নেজামে ইসলামও হারাইয়া সামলাইয়া না রাখতাম তে তোমরা এক সিলেটে কাবির বানাইছে, বাকি ষোলোটাও কাবির বানাইল। চিনচই তো মাতলা, তোমরা এক জিলারে কাবির বানাইছে, বাকি ষোলোটা কাবির বানাইল না তার বুদ্ধি দিয়া। আমি নো আমার দল নেজামে ইসলামে রাখছি, আমরা ষোলোটা জিলা হেফাজত থাকুক, তোমরা এক জিলা কাবির থাকুক, বুঝছেন? হওয়ার বাদে আমার খতিবে আজম সাহেব ঔ দরিয়া সত্তর হাজার বার যদি কসম খাই ইনশাল্লাহ হানি চইতাম নাই, ঔ দরিয়া কইলা জীবনের আন্দোলনের ইসলামী আন্দোলনের ফটো যারার লগে আমরা ইখতিলাফ আমলের মাঝে, আকিদার মাঝে নাই, এরার লগে সবাই সবাই ইত্তেফাক করিলিও, কিন্তু যারার লগে আমরা আকিদার ইখতিলাফ, যারার লগে আমরা আকিদার ইখতিলাফ, এরা যদি দিনের স্বার্থ দেখাইয়া তোমার ডাকিয়া নিয়ে এক হইবার চায়, আর যদি তুমি তাই জিগাও বলে তোমার তার আকিদা ঠিক আছে নি, আর হে যদি ও তাই যে শব্দ কইছেন আমি হুবহু উচ্চারণ করি, আর কইলা এই সমস্ত আকিদাওয়ালা বাতিল আকিদাওয়ালারা এরা যদি খানায় কাবাত সাতবার চক্কর দে আর প্রত্যেকবার হজর আসছে তো চুমা খায়, আর চুমা খাইয়া ইয়া মুলতজবর সামনে খাড়াইয়া কয় আমি মৌদুদির আকিদা ছাড়ি দিছি, সাতবার চক্কর দিয়া সাতটা কসম খায়, তবুও বিশ্বাস করিও না, না আচাল খাইয়া মরবাই। কত বড় কথা, কত বড় কথা।
আমি এদিন হরিপুরও কইছিলাম, আমরা রে দুঃখ দেন তারা কইন বলে আমরা তো এটা আকিদা পোষণ করি না, আমরা নবী অকলরে নিষ্পাপ মানি, আমরা সাহাবায়ে কেরামরে নিষ্পাপ, আদালত সাহাবায়ে কেরামরে সত্যের মাপকাঠি মানি, সাহাবায়ে কেরামর সমালোচনা আমরা করি না। আমি গত হরিপুরের জলসাত কইছি, তার প্রমাণ তো লাগবো, মাতই না, প্রমাণ লাগবো না নি? আচ্ছা আপনারা কৌকা, সিলেট আলিয়া মাঠার মাঝে আমরা দেখি আর আজ অত বছর তফসিরুল কোরআন খাদিমুল কোরআনের তফসির মাহফিল হইল, অত বড় বাংলাদেশের এক আলিম যেন দুনিয়ার মাঝে নাই হযরত মৌলানা দেলওয়ার হোসেন সাইদি সাহেব, আল্লাহ তান্ডে গরিকে রহমত করুক, তাই একদিন কইসইনি একটা তফসিরও কেউ কইতে পারবে মাতো বলে নবী অকল নিষ্পাপ কইসইনি, মাতো না, একদিন কইসইনি সাহাবায়ে কেরাম সমালোচনার ঊর্ধ্বে।